সবাই তো একদিন একদিন জন্ম জন্ম হয়েছে না, ডেট অফ বার্থ মানে জন্মদিন পালন করে না? হুম, তোমাদের মধ্যে দেখবে অনেকে জন্মদিন পালন করে না নিজে, আমার আজকে জন্মদিন, কেক কেক গানে করে কাটে না? হ্যাঁ, তো স্যারে যে বললো ওনার নাম কি বলতো?
পণ্ডিত জওহরলাল নেহেরু।
তো আজকে ওনার জন্মদিন, বার্থডে পালন করছি না আজকে কি জওহরলাল নেহেরুর বার্থডে, ঠিক আছে?
বার্থডে।
তো উনি এখন আসি আসেনি বর্তমানে বলতো?
না।
হ্যাঁ, আমরা জীবিত থাকতে আমরা বার্থডেটা পালন করি, তাই? হ্যাঁ, কিন্তু উনি এখন নেই, তবুও আমি আমরা বার্থডে পালন করছি, ঠিক আছে? কেন পালন করছি? দেখো, সবার সবাই তো একটা ডেট অফ বার্থ থাকে না, জন্ম তারিখ থাকে না?
হয়।
তো উনি দেখো আঠারোশো উননব্বই সালে চোদ্দোই নভেম্বর তারিখে জন্ম হয়েছিল, কথা বলবে না। তো দেখো এখন কত, মানে এখন মানে কোন সাল এখন ইংরেজিতে? দুই হাজার চব্বিশ না? দুই হাজার চব্বিশ তো দুই হাজার চব্বিশ, আর আজকে হলো চোদ্দো নভেম্বর। আর উনি যে জন্ম জন্মগ্রহণ করেছিল আঠারোশো উননব্বই সালে চোদ্দো নভেম্বর, ঠিক আছে? একশো পঁয়ত্রিশ বছর হয়ে গেল। আর আমাদের বয়স কত? ধরো আমার আমার বয়স বত্রিশ বছর, স্যারের বছর হবে আরো পঁয়তাল্লিশ বছর, তোদের বয়স দশ বছর, নয় বছর, নয়। দেখ ওনার জন্ম হয়েছিল ওই কত একশো পঁয়ত্রিশ বছর আগে, বাপ রে বাপ। তবুও আমরা ওনার জন্মদিনটা পালন করছি না? পালন করছি না? এমনি এমনি পালন করছি না বলতো? আমাদের দেখ, আমাদের বার্থডেটা পালন করবে যে একশো বছর দুশো বছর পরে দুসরা মানুষে পালন করবে না, কিন্তু আমি যদি এমনগুলা কাজ করে যাই দেশের জন্য, তোমাদের জন্য, ভবিষ্যতের জন্য, যদি আমি বহুত ভালো কাজ করে যাই, যদি আমি দেশের জন্য কিছু করতে পারি, তখন কিন্তু একশো বছর দুইশো বছর পরেও আমার বার্থডেটা পালন করবে, আমি যদি এই ওনাদের মতো কাজ করতে পারি না রে।
না স্যার।
হ্যাঁ, দেখো ও স্যার বললো না একটু আগে, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে? পণ্ডিত জওহরলাল নেহরু, ঠিক আছে? স্বাধীনতা হওয়ার পর থেকে আর আমরা ওই যে আমরা পনেরোই আগস্ট আমরা পালন করি না?
স্যার।
করি তো। তো পনেরোই আগস্ট যে আমরা স্বাধীনতা দিবস হিসেবে পালন করি না? উনিশশো উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো স্বাধীন হওয়ার লাগিয়ে যে ওই ইংরেজদের সঙ্গে যে যুদ্ধ করতে লাগছে, উনিও কিন্তু মানে ওই তার ইংরেজদের সঙ্গে ঝগড়া করে করার পরেই মানে স্বাধীনতা এমনি এমনি আসেনি তো না। আমি তো ওই সেদিনও বললাম না যে অনেক ইংরেজদের সঙ্গে ঝগড়া করতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে না? তো দেখো উনিও কিন্তু ওই যে তাদের পরাজিত করার মানে পিছনে উনিও অনেক মানে অংশগ্রহণ করেছে, ঠিক আছে? ওনারও হাত আছে, উনিও অনেক মানে ভূমিকা পালন করছে আমাদের দেশ স্বাধীনতা লাগিয়ে। তো দেখো এমনি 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 পালন করিনি। আর শিশু দিবস কোথা থেকে গেল? মানে দেখো উনি কিন্তু বাচ্চাদের করে ভালোবাসতেন।
কি করতেন? আমরা সব বাচ্চা না নি?
হুম।
হ্যাঁ, সব বাচ্চা না নি রে?
হুম।
তো পণ্ডিত জওহরলাল নেহরু বাচ্চাদেরকে অনেক আদর যত্ন করতেন, অনেক মায়া করতেন, অনেক ভালোবাসতেন। তাই চাচা, ওই যে স্যার বলো না, চাচা বলে ডাকতো। চাচা আমাদের আদর করে না, ঘরে যে চাচা আছে না, হুম, অনেক আদর করে না রে, তো চাচা বলে ডাকতো। যে বেশি মায়া করে মানে অনেক ভালোবাসতেন বলে বাচ্চারা তারা চাচা বলে ডাকতো, চাচা নেহরু, ঠিক আছে? আমরা মানে তারপর তো বড়রা বড়রা মানে শুরু করলো চাচা নেহরু, বাচ্চারাও চাচা নেহরু, মানে চাচা নেহরু হিসেবে পণ্ডিত জওহরলাল নেহরু তো ঠিকই যে অরিজিনাল নাম। আচ্ছা, আমরা একটা মানে সার্টিফিকেট একটা নাম থাকে, থাকে না, বার্থ সার্টিফিকেটও। আর আমরা কেউ আদর করে ঘরে যে নানা আছে নানি আছে আদর করে একটা নাম বলে না, হুম, যেমন ওই যে আমার আমার বাচ্চাটার নাম কি নবজিৎ, ঠিক আছে? আর আমরা সবাই বলে চিকু চিকু বলে ডাকি, ঠিক আছে? তো ওইরকম তোমাদের মধ্যে অনেক থাকতে পারে যে স্কুলের নাম একটা আর ঘরের নামে একটা আদর করে ডাকি, আর আদর করার নামটাই আমাদের স্কুলে লিখে দেয়। তারপরে আমাদের অনেক প্রবলেম হয়, বার্থ সার্টিফিকেট একটা থাকে আর ঘরের নামটাই স্কুলে আশা করে লিখে দেয় না রে।
সব পটা আরে সামান্য ভুলে গেলে একটা এসে লেখা যায় এটাই।
তারপরে দেখবে কি সার্টিফিকেট একটা আনবে আর দেখবে আমাদের স্কুলের নামটা নাই মিলছে, ঠিক আছে? তো বাচ্চারা চাচা বলে ডাকতো, ঠিক আছে? আমরা কয়েকদিন আগে যে পাঁচই সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস হিসেবে আমরা পালন করছি না, তো কার জন্মদিন ছিল? সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন ছিল। সেম ভাবে আজকে ওনার জন্মদিন। তো দেখো ওনার জন্মদিনটাকে শিশুদেরকে ভালোবাসতেন বলে, বাচ্চাদেরকে ভালোবাসতেন বলেই সমস্ত ভারতবর্ষে ওনার দিনটাকে শিশু দিবস হিসেবে পালন করা হয়। বুঝলে কথাটা? হুম। আর আমরা মানে কোনোদিন না কোনোদিন তো আমরা সবাই মরবো না। আমরা জন্ম যখন নিলাম না, আমরা তো মরতে তো লাগবেই না, মরতে তো লাগবেই না। হুম, আমরা সারা জীবন থাকবো? সবাই একদিন না একদিন মরে যাবে, ঠিক আছে? তো উনি উনিও তো দেখো মানে মরেছে, দেখো উনিশশো, আচ্ছা এখন দুই হাজার চব্বিশ না, দুই হাজার চব্বিশের মধ্যে মানে দুই হাজার চব্বিশ এখন, আর ওনার যে মরণ যে হয়েছিল, মৃত্যু যে হয়েছিল উনিশশো চৌষট্টি সালে সাতাশে মে তারিখে, ঠিক আছে? তো মরে গেল ষাট বছর হয়ে গেল, জন্ম তো হয়েছে ঠিক আছে, আমি একটু আগে বললাম না একশো পঁয়ত্রিশ বছর হয়ে গেল জন্ম জন্ম হয়েছিল, আর মরে যে ষাট বছর হয়ে গেল। দেখো ষাট বছর পরেও আমরা ওনাকে ইয়াদ করছি, আমরা স্কুল কলেজে দেখবা আজকের দিনটাকে না, আজকের দিনটাতে প্রত্যেক স্কুল কলেজে দেখবা অনেক ফাংশন হবে, অনেক প্রোগ্রাম হবে, মাইক লাগিয়ে মানে ভাষণ দিবে ওনার সম্পর্কে, খেলাধুলা হবে। দেখবো অনেকটা যারা বরকা বরকা স্কুল আছে না, আমরা দেখো ছোট স্কুল আছে, অতটা ইয়েও নাই, পরিবেশও নাই এই ধরনের মানে প্রোগ্রাম করার। যারা বিল্ডিং স্কুল আছে না, মানে বড় মাঠ আছে, সুন্দর স্কুল আছে না নি, তারা দেখবো অনেক বাচ্চাদেরকে নিয়ে অনেক প্রোগ্রাম হবে, খেলাধুলা হবে, ঠিক আছে? তো মানে ওই দিনটাকে স্মরণ করে রাখার জন্য, ওই দিনটাকে মানে ইয়াদ করার জন্য, যাতে আচ্ছা এই দিনটা যদি আমরা পালন করা বাদ দিই,
এখনো কুয়াশা।
এই একটা কথা খেয়াল করো তো, যদি আমরা একশো মানে একশো বছর মানে দশ বছর বিশ বছর ধরে যদি আমরা ওই দিনটাকে পালন করা যদি বাদ দিই, তারপর দেখবে ওই দিনটাকে কেউ পালনই করছে না, ঠিক আছে? ওনার সম্পর্কে কেউ ইয়াদই রাখবে না। তো উনি যে আমাদের জন্য, আমাদের দেশের জন্য, বাচ্চাদের জন্য অনেক কিছু করেছেন, এই দিনটাকে ইয়াদ করার জন্য ওই আমরা প্রত্যেক বছর চোদ্দই নভেম্বর শিশু দিবস হিসেবে পালন করি।
চোদ্দই নভেম্বর।
তো ঠিক আছে, তো তোমাদের তো ঘরে বাচ্চা বাচ্চা আছে, আমরা তো তোমাদেরকে আদর করবো, তোমরা তো বরকা হইবে, তোমরা বরকা হইলে তোমাদের তো ছোট থাকবো, তো সবাইকে সবাই আদর করবে, সবাইকে ভালোবাসবে, ঠিক আছে? তো এটাই আজকে শিশু দিবস সম্পর্কে তোমাদেরকে বললাম।